ভোটার তালিকা দিছে।
এখানে পাঁচটা পাইছি কিন্তু আমি। পাঁচটা।
আসেন, আসেন।
এক, দুই, তিন, চার।
হ্যাঁ, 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 ঠিক আছে।
13, পাঁচে 18। 18, এখানে আছে হলো 23। 23।
এটা আমার নাম্বার।
এক নম্বর বুথে আর একটি মাত্র খালি আছে।
আমরা এখন চলে যাবো, ভিডিও করে আবার চলো, বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো।
এই গাড়ি নিয়ে।
আমার কোনটা?
না, না।
মানিকগঞ্জ 2 এবং মানিকগঞ্জ 3, মানিকগঞ্জ সদরে টোটাল 110টা কেন্দ্রে আমরা সিসি ক্যামেরা লাগিয়ে ফেলেছি। কিছু কিছু জায়গায় আমরা হচ্ছে মনিটর একটু স্বল্পতা ছিল, আপনারা জানেন সব জায়গাতে যেহেতু সিসি ক্যামেরা লাগানো হচ্ছে, মনিটরে কিছু মানে স্বল্পতার কারণে আমরা আজকে সেগুলো দিয়ে দিচ্ছি আর কি। বিভিন্ন কেন্দ্রে আমরা আজকে সেগুলো প্রোভাইড করছি। নির্বাচনী মালামাল যেগুলো মালামাল আমাদের চলে এসেছে অলরেডি, আমরা আমাদের উপজেলার হচ্ছে অফিসারদের নিয়ে আমরা সেটা বিভাজনও করে ফেলেছি। আর হচ্ছে আজকে আমাদের হচ্ছে জেলা থেকে আমাদের ব্যালট পেপার দেওয়া হবে। ব্যালট পেপার নিয়ে আসার পরে আমরা সেগুলো সর্টিং করে আমরা সব কিছু কমপ্লিট করে ফেলবো। আগামীকালের মধ্যেই আমাদের ব্যালট পেপার সহ আমাদের যে নির্বাচনে যে সকল মালামাল আছে সেগুলো আমরা বিভাজন করে ফেলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ব্রিগেডিয়ার শেখাত স্যার।
আমার মানে
অসুবিধা নেই। ওরে তাহলে ওরে একটু খাওয়াই দিয়ে তারপরে।
এবং সঠিকভাবে আপনারা টাকাটা বিতরণ করবেন আপনার সদস্যদের মাঝে। যদি কোনো ব্যক্তি ডিউটিতে